আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে ঘুরে ঘুরে দাওয়াত দিতেন অন্যান্য অঞ্চলের মানুষদেরকে হজের মৌসুমে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় যে তেরো বছর ছিলেন, এই এগারো বারো তেরো এই শেষের তিন বছরে, এর মধ্যে এগারোতম বছরে এই দাওয়াত দিতে দিতে এক পর্যায়ে বিভিন্ন তাঁবুতে যাইতে যাইতে একদিন নবীজি এই হজ্জের মৌসুমে এগারোতম বছর ছয়জন এমন লোক পাইছেন যারা ছিল এই আজকে যেটা মদিনা, ওই সময় নাম ছিল ইয়াসরিব, ওই অঞ্চলের মানুষ। নবীজি তাদেরকেও কালেমার দাওয়াত দিছেন ধারাবাহিকভাবে। এরা ছয়জন নিজেদের মধ্যে আলোচনা করে পরস্পর একমত হইছে যে আমরা ইয়াহুদিদের মুখে মদিনায় ইয়াসরিবে শুনছি শেষ জামানার একজন নবী আসবে, তার নাম হবে মুহাম্মদ, তার বাবার নাম হবে আব্দুল্লাহ, তার বংশ হবে কোরাইশ। এভাবে যেমনে যেমনে শুনছে, নবীজি পরিচয় দেওয়ার পরে এমনে এমনে একশো একশো মিলছে সব কিছু, একেবারে দাগ নম্বর, খতিয়ান, বিএস সিএস আর এস সব মিলছে বালামতে। এই ছয়জন মাশওয়ারা কইরা পরামর্শ কইরা নবুয়তের এগারোতম বছর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে কাছে হজের মৌসুমে মক্কায়, যদিও তারার বাড়ি হলো মদিনা মানে ইয়াসরিব, ওইখানে তারা এই ছয় জন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এরা ফিরে গেছে এলাকায়, এরা এবার দাওয়াতি কাজ করছে। পরের বছর, আমি সংক্ষেপে বলতেছি, পরের বছর মানে বারোতম বছর, এরা আগের পাঁচজন ওই গত বছরের আর নতুন করে আরো সাতজন লোক ওই ইয়াসরিব মদিনার থেকে আনছে। আইনা এবার হলো কয়জন? এ দ্বিতীয় বছর বারো জন ওনারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বারোতম বছরে ওনারা কালেমা পড়ে মুসলমান হয়েছে। এই হইল এবার বারো জন। তৃতীয় বছর, এ মানে শেষ বছর, তেরোতম বছর নবীজির মক্কার জীবনের তেরোতম বছর। এই দিন এই বছরে হজ্জের সময় ওই ইয়াসরিব থেকে এই বারো জন মেহনত কইরা এক বছরে এইবার তারা নতুন করে লোক আনছে সর্বমোট বাহাত্তর জন। বাহাত্তর জন, এর মধ্যে সত্তর জন পুরুষ, দুইজন নারী। এই বাহাত্তর জন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে কালেমা পড়ে মুসলমান হইছে। এখন কথাটা বোঝেন, এই তৃতীয় বছর মানে তেরোতম বছর কালেমা পড়ছে কতজন? কথা বলেন না, বাহাত্তর জন।
এরা এই যে তেরো বছর নবীজির উপরে অকথ্য জুলুম নির্যাতন চলতেছে, এটি তো আজ যে তিন বছর ধরে তারা শুনছে, শুনছে না? এরাও শুনছে। বিস্তারিত শুনে তারা দ্বিতীয় বছর থেকেই বারো জন যে বছর আইছিল সে বছরই তারা বলছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের মদিনা ইয়াসরিবে চলেন, আমরা সেখানে আপনাকে আশ্রয় দেব, আপনার দ্বীনের কাজে আমরা সাহায্য করব, যে কোনো রকমের সহযোগিতা আমরা করব, আপনি আসেন আমগো এলাকায়, হিজরত করে চলে আসেন। আল্লাহ নবী ওই বছর ফিরাইয়া দিছে যে না আচ্ছা ঠিক আছে, আমি এটা দেখব, আমার আল্লাহর ফায়সালা যখন তখন। কিন্তু এই শেষ বছর তেরোতম বছর যখন, মানে তৃতীয় বছর যখন এবার মুসলমান হয়েছে কত? বাহাত্তর জন। এবার সংখ্যাটা একটু ভারী কিনা? এবার বাহাত্তর জন এক যুগে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জোরালো অনুরোধ করছে, ইয়া রাসূলুল্লাহ, কোনোভাবেই আপনি আর এই মক্কায় থাইকেন না, আপনার উপরে দিনকে দিন জুলুম অত্যাচার নির্যাতন সীমা ছাড়ায় গেছে, আপনি আমাদের ইয়াসরিবে আসেন, আমরা সবাই মিলে ইসলাম গ্রহণ করবে বাকি লোকরাও, আর আমরা আপনাকে আপন করে নেব। এই বছর আল্লাহর ইশারায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মতি দিছে, রাজি হইছে আর কি, যে ইনশাআল্লাহ আমি রাজি হলাম, কিছুদিনের মধ্যেই আমার সাহাবীরা হিজরত করবে, আর আল্লাহ তাআলা চূড়ান্ত যখন টাইম বলবে তখন আমিও হিজরত করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাটা বুঝেন, এ কথা তখন সিদ্ধান্ত হইল। তখন মক্কার কয়েকজন সাহাবী ওই মদিনার বাহাত্তর জনকে বলল যে তোমরা যে নবীকে নিবা, এর মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আব্বাস, উনি তখনও কালেমা পড়ে নাই, কিন্তু ওই তৃতীয় বায়াতের সময় তৃতীয় বছর নবীজি উনাকে সাথে রাখছিলেন, ওনাকে আদর করত, তখন পরে কালেমা পড়ছে। এই চাচা বিশেষ করে বলছে মদিনার এই ইয়াসরিবের বাহাত্তর জনকে যে তোমরা যে আমার ভাতিজা মোহাম্মদকে নিতে চাচ্ছ, গোটা মক্কা সমস্ত কোরাইশ কিন্তু তার বিরুদ্ধে, এখন তাকে যে তোমরা সেখানে নিবা, তাকে নিরাপত্তা দিতে হইলে, আশ্রয় দিতে হইলে তোমরা কিন্তু এই কোরাইশদের, মক্কার লোকদের ভীষণ বিরোধিতার মুখোমুখি হইবা, যুদ্ধ করতে হবে, জান বাজি রেখে লড়াই করে জীবন বাজি রেখে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদকে তোমরা রক্ষা করতে হবে। এখন বুঝে শুন না তোমরা বলো নিবানি, কথা বুঝছেন কি না বলে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সাহাবীরা বাহাত্তর জন, ওনারা এক বাক্যে বলছে, আমরা আমাদের জীবনের সবটুকু দিয়ে হলেও আপনাকে রক্ষা করব।
আমরা রাজি, আমরা আমাদের সব দিয়া, আমাদের জান, আমাদের মাল সবটুকু দিয়ে, সর্বস্ব দিয়ে আমরা আপনি এবং আপনার অনুসারী মক্কার মুসলমানদেরকে নিরাপত্তা আশ্রয়ের জন্য যা করতে হয়, জীবন দিতে হলে জীবন দেব, যা বলেন আমরা তাই রাজি, আপনি আসেন। এই সাহাবীরা যখন এ কথা বলছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব খুশি হইছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সম্মতি দিছে। তখন বাহাত্তর জনের মধ্যে একজন সাহাবীর নাম ছিল মদিনার, ওনার নাম হলো আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি মদিনার এই ইয়াসরিবের এই বাহাত্তর জনের একজন। উনি আবার দাঁড়াইছে, দাঁড়াইয়া উনি আবার বলছে, হে আল্লাহর নবী মুহাম্মদ, সাফ সাফ আল্লাহর ব্যাপারে আমাদেরকে কি দিতে হবে আর আপনার ব্যাপারে আমরা কি দিতে হবে আপনারে, আপনি আমগো এলাকাত আইলে এটা আবারও ক্লিয়ার পরিষ্কার বলেন, আমরা এই কথার উপরে আপনার হাতে হাত রাইখা বায়াত হইতে রাজি। কাটসাট কথা, মানে আপনিও যাতে কোনো সন্দেহ না রাখেন আর আমরাও যাতে কোনো না ঘাবড়াই, আমরা ডাইরেক্ট আপনার হাত রাখবো, আমরা বায়াত হব, অঙ্গীকারাবদ্ধ হব। আপনি কোন পরিষ্কার কি কইতে চান, কি চান আপনি আমাদের কথা বুঝছেন কিনা? আল্লাহ তাআলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দুইটা কথা বললেন। এক নাম্বার, আল্লাহর ব্যাপারে তোমাদের কাছে আমার চাওয়া, জীবনের শেষ সেকেন্ড পর্যন্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত আল্লাহর সাথে শিরিক করতে পারবা না, আল্লাহকে ছাড়তে পারবা না। দুই, আমার ব্যাপারে তোমাদের কাছ থেকে আমার ওয়াদা নিতে চাই, আমাকে রক্ষা করতে গিয়ে আমার ইসলামের জন্য তোমরা তোমাদের জান, তোমাদের মাল সবটুকু দিতে, এমনকি শহীদ হওয়ার জন্য যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, তবুও তোমরা দিতে রাজি। এই কথার উপরে তোমরা আমার হাতে বায়াত হবা। খোদার কসম, তাফসীরের মধ্যে আছে, তারিখের মধ্যে আছে, এই বাহাত্তর জন সাহাবী ইয়াসরিবের ওনারা বলছে, হে আল্লাহর রসুল, আমরা উভয় কথার উপরে রাজি, মৃত্যু পর্যন্ত জবান দিলাম আল্লাহর সাথে শিরিক করব না, জীবনের সবটুকু হারাইতে রাজি, আল্লাহকে হারাবো না। সুবহানাল্লাহ। মোমেন আল্লাহকে হারায় না, মোমেন আল্লাহকে ভোলে না, বাপ ইমানদার আল্লাহকে ভোলে না। আজ আমরা শুধু খাট পালং আর সোফা, আজ আমরা শুধু ঘর বাড়ি আর বিল্ডিং, আজকে শুধু আমরা দুনিয়ার একটু মাতবরি, এটুকুর জন্য আল্লাহকে ছেড়ে দেই, আখেরাতকে ছেড়ে দেই। বাহাত্তর জন সাহাবী মজবুত ভাবে বলছে, আল্লাহর সাথে শিরিক করব না, আল্লাহকে ছাড়ব না। দুই, ওনারা বলছে, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা পরিষ্কার ওয়াদা দিলাম আবারও আপনার জন্য, ইসলামের জন্য, বিশেষ করে আপনি নবীর জন্য আমাদের জান, আমাদের সম্পূর্ণ মাল পুরাটাও দেব, এবং আপনি যদি বলেন আপনার জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য, আপনার ইজ্জত, আপনার সম্মান, ইসলামের মর্যাদা রক্ষার জন্য আমাদের প্রিয় জীবনটুকু আমরা বিলিয়ে দেব, এটা আমরা একশো একশো রাজি, আমরা ওয়াদা দিলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাহাত্তর জন সাহাবীর কে এই নিজের হাত মুবারকের উপরে রাইখা বায়াত করাইছেন এই কথার উপর, আল্লাহর সাথে শিরিক করবা না, ইসলামের জন্য, আমি রসুলের জন্য নিজেদের জান মাল সবটুকু দিবা, প্রয়োজনে শহীদ হবা, জীবন দিবা, এই ওয়াদা করো। সাহাবীরা বায়াত করছেন, ওয়াদা করে ফিরে গেছেন। এই অবস্থায় এই এই বায়াত, এই শপথ, এই অঙ্গীকার, এই মজবুত সিদ্ধান্তের উপরে খুশি হয়ে আল্লাহ তাআলা তখন সূরায়ে তাওবার এই একশো এগারো নম্বর আয়াত নাজিল করছে। আল্লাহ তাআলা আরশে আজিম থেকে ঘোষণা দিছে, বন্ধু কারবারটা করলো কি? আপনার অনুসারীরা বলল জান এবং মাল পুরাটাই দিবে তারা আপনার জন্য, দ্বীনের জন্য। বন্ধু আমিও ঘোষণা দিলাম, আমিও ওই জান আর মাল, আপনার এই সাহাবী এদের জান আর মাল আমি আল্লাহ আরশে আজিম থেকে বলতেছি, আমিও কিনে নিলাম, বিনিময়ে আমার জান্নাত দিয়ে দিলাম। ওরা বলছে জান আর মাল দেবে, আমি আল্লাহ নিলাম, আমি কিনে নিলাম, বিনিময়ে জান্নাত দিয়ে দিলাম। ইন্নাল্লাহ আশতারা, নিশ্চয়ই আল্লাহ কিনে নিয়েছেন, মিনাল মুমিনিনা, ইমানদারদের থেকে, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের জান এবং মাল, বিআন্না লাহুমুল জান্নাহ, এই মূল্যে যে তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। আল্লাহ বলে, বন্ধু এরা ওয়াদা দিয়েছে, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা জীবন পণ মৃত্যু পর্যন্ত আল্লাহর রাস্তায় জিহাদ করবে, আল্লাহর রাস্তায় জীবন দেবে, আল্লাহর রাস্তায় যুদ্ধ করবে, ঈমান বাঁচানোর জন্য, ইসলামের জন্য তারা যুদ্ধ করবে, জিহাদ করবে, তারা সংগ্রাম করবে। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, কাফের বেঈমানকে মারবে এবং প্রয়োজনে ওয়ায়ুকতালুন, নিজেরাও শহীদ হবে। আল্লাহ বলেন, আমি এই কথার উপরে খুশি হইলাম, বিনিময়ে আমিও নিলাম, আমার জান্নাতও দিলাম। সুবহানাল্লাহ। ওয়াদান আলাইহি হাক্কান, আল্লাহ বলে এটা কিন্তু আমার পাক্কা ওয়াদা, আমি যে জান্নাত দেমু কইছি, এটা আমার পাক্কা ওয়াদা, মজবুত ওয়াদা। এরপরে আল্লাহ বলেন, বন্ধু এদেরকে শুনাইয়া দেন, পিছনের তাওরাত কিতাব, পিছনের ইনজিল কিতাব আর আজকের এই কোরআন, সব কিতাবে আমি এই ওয়াদা দিলাম যে আমি আল্লাহ কোন মোমেন যদি তার জান এবং মাল আমাকে দিতে রাজি হয়, আমি আল্লাহ আমার জান্নাত তাকে দিয়ে দিলাম। এই ওয়াদা ফিত তাওরাতে ওয়াল ইনজিলে ওয়াল কোরআন। তাওরাতেও এই ওয়াদা দিলাম, ইনজিলেও এই ওয়াদা দিলাম, আজকে কোরআনেও এই ওয়াদা দিলাম। এরপরে আল্লাহ বলেন, ওমান আউফা বিআহদিহি মিনাল্লাহ। কেউ যদি আল্লাহকে প্রশ্ন করে, আল্লাহ কথা ঠিক থাকবে তো, জান দিমু কিন্তু কইছি, মালও দেব, আপনি জান্নাত দিবেন তো? আল্লাহ বলে, আরে বান্দা বলো কি, আমি আল্লাহর চাইতে ওয়াদা রক্ষাকারী বেশি আর কে? ওমান আউফা বিআহদিহি মিনাল্লাহ, আল্লাহর চাইতে বেশি ওয়াদা রক্ষাকারী কে হইতে পারে? কে হইতে পারে? এরপরে আল্লাহ বলেন, ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বিহি। অতএব হে আমার বান্দারা, আমি আল্লাহর সাথে যেই লেনদেন করছো, আমার রসুলের কাছে যেই লেনদেন করছো, যেই ওয়াদা করেছো, এই ওয়াদার বরকতে, এই বেচা কিনার বরকতে, এই লেনদেনের বরকতে জান্নাতের সুসংবাদ নিশ্চিন্তে গ্রহণ করো। ওয়াযালিকা হুয়াল ফাউজুল আযীম। আর এটাই হলো আল্লাহ বলে মুমিনের সবচেয়ে বড় সফলতা। মুমিন জীবন দিবে, মুমিন জান দেবে, মুমিন মাল দেবে, মুমিন তার জিন্দিগির সবটুকু আল্লাহকে দিবে, বিনিময়ে আল্লাহ থেকে জান্নাত নেবে। আমার বাপ, আপনারা এই আয়াতের তর্জমাও বুঝলেন, আপনারা এই আয়াতের পেছনের ঘটনাটাও বুঝলেন। কি বুঝলেন খোলাসা? এটাই আমার কথা শেষ। আমরা কি সারাংশ বুঝলাম? আমরা সারাংশ এই বুঝলাম, আমরা এটুকু বুঝলাম, আমাদের এই হায়াত, আমাদের সম্পদ, উভয়টাই আমাদেরকে ইমানদার হতে হলে আল্লাহকে দিয়ে দিতে হবে। কাকে দিয়ে দিতে হবে বলেন? বিনিময়ে আল্লাহ তাআলা চিরস্থায়ী জান্নাত আমাদেরকে দেবেন। আরেক আয়াতে আছে, সূরা সফের মধ্যে আছে, মুমিন জানমাল আমাকে দিলে আমি আল্লাহ জান্নাত তো দেব। ওই আয়াতে আরেকটা কথা আছে, ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ বলে আখিরাতের জান্নাত দেব, আর দুনিয়াতে আমার পক্ষ থেকে সাহায্য এবং অত্যাসন্ন খুব দ্রুত বিজয় দান করব।
কিন্তু মুসলমান বাপ আমার, বন্ধু আমার, আমি আগে রেডি হইতে হবে, আমি আল্লাহকে দেব কিনা, বিনিময়ে আল্লাহ আমাকে দেবে। আপনি আমি ঘুমায় থাকবেন, আপনি আমি বন খাবেন, বিড়ি খাবেন, আপনি আমি টেলিভিশনে নর্তকীর ছবি দেখবেন, আপনার ছেলে নামাজ পড়বে না, আপনার মেয়ে নামাজ পড়বে না, আপনার স্ত্রী পর্দা করবে না, আপনার রোজগার করবেন হারাম, সুদ, ঘুষ, মিথ্যা, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, অবৈধ উপার্জন, এর মধ্যে আমরা ডুবে থাকবো আর আমাদের বিজয় হবে, এটা কিভাবে সম্ভব? আজ আমরা বুঝতেছি না এটা। আল্লাহ তো ওয়াদা দিছে, জান দাও আমাকে, মাল দাও, যেখানেই দিবে এরকম আমি জান্নাতও দেব, আমি বিজয়ও দেব। এই যে আজকে যারা ফিলিস্তিনের ভিতরে পঁচাত্তর বছর ধরে ইসরায়েলের ইয়াহুদি কুত্তাদের সাথে যারা শহীদ হচ্ছে, রক্ত দিতেছে, যেই মুজাহিদরা যুদ্ধ করছে সরাসরি, খোদার কসম তারা নিজেদের জানও দিচ্ছে, নিজেদের মালও দিতেছে, নিজেদের পরিবারকে পর্যন্ত বিসর্জন দিতেছে আল্লাহর জন্য। অচিরেই কোনো সন্দেহ নাই, পঁচাত্তর কিংবা দেড়শো বছর, দেড়শো বছর কিংবা দুইশো বছর, খোদার কসম, রব্বে কাবার কসম, যদি সূর্য ওঠে, চাঁদ ওঠে, তো বিজয় হবে ফিলিস্তিনিদের ইনশাআল্লাহ। কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ। মোমেন হারবে না, মোমেন হারবে না, মুজাহিদ হারবে না, আল্লাহর রাস্তার বাহাদুররা হারে না, সময় লাগবে। অতএব আজকে আমরাও এটা বোঝা দরকার, আমরাও বোঝা দরকার। আজকে আমাদের গাফলতি সীমাহীন, আমাদের খামখেয়ালি সীমাহীন। আমার ভাই, এই কয়জন মানুষ বুঝেন আজকে চতুর্দিকের পৃথিবীতে ফিলিস্তিনের মুসলমান আজকে পঁচাত্তর বছর ধরে নির্যাতিত, কাশ্মীরের মুসলমান আজকে ছিয়াত্তর বছর ধরে নির্যাতিত, জুলুমের শিকার, জীবন দিচ্ছে। রোহিঙ্গা মুসলমান আজকে উনষাট বছর উনিশশো চৌষট্টি সাল থেকে নির্যাতিত, মুসলমান দিক দিগন্তে নির্যাতিত। অতএব আজকে আমরা যারা আছি, আমরা বাংলাদেশ, আমরা এই কয়জন মানুষ, আমরা যে পরিমাণ অব্যাহত আমাদের ঘরে, পরিবারে, রাস্তাঘাটে, আমাদের চলতে ফিরতে মুসলিম জনসমাজ, আমরা যে পরিমাণ আল্লাহর নাফরমানিতে লিপ্ত, আমাদের উপরেও কিন্তু মুসিবত ঘুরছে, আমাদের উপরেও আল্লাহর পক্ষ থেকে আযাব আসছে। কাফের, বেঈমান আর জালেমদের জুলুম আমাদের উপরেও ঘুরছে, মনে রাখে।